এখন সময়টা ঠান্ডা, শীতকাল, আমাদের প্রত্যেকের আবেগ। আজ আমাদের সঙ্গে বসে আছে এক বন্ধু আমাদের বিবেক। নমস্কার, আমি প্রণয় হালদার। এই বন্ধুকে আজকে বোঝার চেষ্টা করব সার্ভাইভাল লাইফের মাধ্যমে। নমস্কার। নমস্কার। এই বন্ধুর গায়ে থেকে খুব বিশ্রী দুর্গন্ধ বেরোচ্ছে, যেটা এই ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো না। উনি সম্ভবত প্যান্টে পটি করে ফেলেছে। ওনার পুরো শরীর দেখে সেটা বোঝা যাচ্ছে, আর খুব বাজে দুর্গন্ধ বেরোচ্ছে ওনার শরীর থেকে। এই পরিস্থিতিতে আগে ওনার পরিচয়টা জানার চেষ্টা করব, তারপরে ওনাকে সেবা করব। আপনার নাম কি?
গৌতম। গৌতম।
সম্ভবত এই বন্ধুকে আমরা আগেও সেবা করেছি একবার। এই বন্ধু আগের বারে যখন সেবা করি আমরা এই বন্ধুকে সম্ভবত রাজপুর রোডে পেয়েছিলাম। রাজপুর রোডে না, রাজপুর রোডে পেয়েছিলাম। আজকে এই বন্ধুকে আবারও একবার সেবা করব। চলুন শুরু করি, আগে বন্ধুর সেবা করি, তারপরে বন্ধুর সম্বন্ধে দু চার কথা বলবো। যারা যারা এই তথ্যচিত্রটির সঙ্গে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে জানাই প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। जो लोग इस वीडियो को ज्वाइन कर रहे हैं सभी को প্রণাম। এই বন্ধুর বয়স হয়েছে, এই বন্ধু জানি না লাস্ট কবে ঠিক করে খাবার খেয়েছে। এই বন্ধুকে আবারও যখন আমরা পাই তখন এই বন্ধু কাঁপছিল। কিছু খাবার কিনে এই বন্ধুকে খাওয়ানো হয়, যেভাবে খাবারটা খাচ্ছিল এটা আমাদের বিবেককে জাগিয়ে তোলে। কতটা খিদে পেলে মানুষটা এইভাবে কিছু খেতে পারে, সত্যি আমাদের বিবেককে নাড়িয়ে দেয়।
আজও আমরা নিজেদের কাজে সফল নই, না জানি এরকম কত বন্ধু রাস্তায় এইভাবে অভুক্ত। আপনারা আমাদের সহযোগিতা করুন, এই সার্ভাইভাল লাইফের পরিবারের একজন সদস্য হয়ে উঠুন। এই তথ্যচিত্রগুলো একটু শেয়ার করবেন যতটা পারবেন গ্রুপে, সোশ্যাল মিডিয়াতে, যাতে এই সকল বন্ধুদের আমরা তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে সক্ষম হই। এতটুকু সংবাদ যাতে তাদের পরিবারের কাছে আমরা পৌঁছে দিতে পারি যে এই বন্ধু এখনো টিকে আছে, বেঁচে আছে।
ওই ভাড়া ঘর চলে এসেছি।
ভাড়া বাড়ি ঘর থেকে চলে এসছো?
হ্যাঁ,
কোথায় ছিল ভাড়া বাড়ি?
ভাড়া ঘরে এসেছিলাম, ওই মানে বসেছিলাম, ওই উঠেছিলাম।
ভাড়া বাড়িটা কোন জায়গায় ছিল?
ক্ষুধাম বসে সিআইডি কিন্তু ক্ষুধাম বসে
কোথায়?
বাড়ি ঠিক খুঁজে পাচ্ছি না, বাড়ি ঠিক খুঁজে পাচ্ছি না।
বাড়ির ঠিকানা খুঁজে পাওয়া যাচ্ছে না?
না না, ভাড়া বাড়ি থাকি।
ভাড়া বাড়িতে থাকা হয়।
হ্যাঁ,
আমরা তো চারজন পাঁচজন এসেছি, বাড়ি খুঁজে যাবো তো।
আর গৌরী বাড়ি, গৌরী বাড়ি এরা কোন জায়গায় এসেছি বলতে পারছি না, নাম বলতে পারছি না, মাথা খারাপ হয়ে যাবে।
এই জায়গাটা, এই জায়গাটা বারুইপুরের আশেপাশে।
বলতে
বারুইপুর।
বলতে আমার মারা হয়ে যাবে, বলতে পারবো আমার বুদ্ধি নেই।
মাথায় বুদ্ধি নেই?
না, বলতে মুখে বলতে পারবো না, পড়ে গেল পড়েছে।
একটু চিন্তা করে বলার চেষ্টা করুন গৌতম দা, পারবেন? একটু চিন্তা করতে হবে, একটু চিন্তা করে বলুন।
হ্যাঁ, আমার বুদ্ধি আসছে না,
আসছে না?
মাথা খারাপ হয়ে বসে আছে।
ভালো করে চুলটা কেটে যে গৌতমদার বুদ্ধিটা আসতে দে, ভালো করে চুলটা পরিষ্কার করো গৌতমদা, মাথা পুরো হালকা করে দেওয়া হবে, ঠিক আছে? তারপরে কিছু একটা বুদ্ধি করা যাবে কি? বাড়িটা কোথায় চিন্তা ভাবনা করে বলা যাবে কি?
সিআইডি ক্ষুধাম বসে।
ক্ষুদিরাম বোস রোড, ওটা কোন জায়গায়?
হ্যাঁ, গলির মধ্যে
গলির মধ্যে।
হাট বাড়ি গেল।
মানুষটির কাছে যাওয়া যাচ্ছে না, এতটা দুর্গন্ধ বেরোচ্ছে। মানুষটির যেমন প্যান্টে পটি করেছে, তেমন পুরো মাথাতে পুরো মাটি পড়ে গেছে। এরকম মানুষজনকে যদি আপনারাও আপনাদের আশেপাশে দেখতে পান, একটু খাবার জল দিয়ে সহযোগিতা করবেন। এখানে স্থানীয় কিছু মানুষ নিজেদের ওপিনিয়ন দিয়েছে, এটা আমাদের স্বাধীনতায় পড়ে, কারোর ওপিনিয়নে আমরা কিছু বলতে পারি না। তবে আমরা প্রচেষ্টা করব যদি কোনোদিন এই জায়গা থেকে আমরা কিছু করে উঠতে পারি, তো সেই পুরো অ্যামাউন্টের সংখ্যাটা এই সকল বন্ধুদের সেবায় আমরা লাগাবো। আজকে বহু মানুষ আপনাদের বিষয়টা যখন জানবেন, আপনার কষ্টটা আপনি অনুভব করবেন, আপনার নিজের বিবেকে লাগবে। শুধু যদি একটু চোখ কান খোলা রেখে পথে চলেন। এই সকল বন্ধুরা এখনো এই ড্রেস আপ, আপনি এনার জামা পোশাক আশাকটা প্রথমেই দেখেছেন, ওইটুকু একটা পোশাক পরে এই শীতের সময় কিভাবে যে মানুষরা রাস্তায় পড়ে থাকে সেটা আমরা কল্পনা করতে পারি না।
না গো, আমি কলকাতায় আছি গো।
সারাদিন শীতের আমেজটা নেওয়ার পর যখন আমরা সন্ধ্যাবেলা নিজেদের বিছানায় শুই, কোনো কোনো সময় একটা কম্বলেও হয় না। বিশ্বাস করুন, এটা আমার নিজের সঙ্গেও ঘটে। কিন্তু এ সকল বন্ধুরা যে সকল পোশাক পরে রাস্তায় শুয়ে থাকে, সেটা হয়তো কোনো একটা দিক থেকে আমাদেরও থাকা সম্ভব হবে না। কিছু না, আপনারা যদি শুধু একটু শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকেন, শুধু একটু শেয়ার করার মাধ্যমে আমাদের পাশে থাকেন, আপনাদের আশীর্বাদ পেলে হয়তো সার্ভাইভাল লাইফ আগামী দিনে আরও ভালো বেটার কাজ করে দেখাতে পারবে, আপনাদের সামনে উপস্থাপন করতে পারবে। একটু আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। একটু আশীর্বাদ করে আমাদের সহযোগিতা করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। এই পরিস্থিতি থেকে মানুষগুলোকে একটু রিলিফ যদি আমরা দিতে পারি, তার জন্য আমাদের পাশে থাকবেন, চেষ্টা করবেন। কোনো রকম তথ্য যদি আমাদের দিতে পারেন বা আমাদের থেকে নিতে পারেন, আমাদের অফিসিয়ালি WhatsApp নাম্বারে WhatsApp করবেন। বন্ধু কতদিনই বা আর এই পৃথিবীতে থাকবেন, এই বয়সে এসেও বন্ধুর এই পরিস্থিতির শিকার হতে হয়েছে। এর পিছনের গল্পটা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি, কিন্তু এই গল্পটা আমাদের হৃদয় স্পর্শ করে দেয়। বন্ধুর এই পরিস্থিতিটা আমাদের হৃদয় স্পর্শ করে যায়। না জানি এর পিছনের গল্পটা শুনলে হয়তো আমরাও মর্মাহত হয়ে পড়ব। ঠান্ডা পটি পড়ছে রে, পটি পড়ছে, পটি পড়ছে এখনো, জল দে ধো ওটা।
হলো না, চান করো ওখানে।
ওনার প্যান্ট খোলার সাথে সাথে প্যান্টের সঙ্গে পটিও নিচে পড়ছে।
ভালো করে হাত দিয়ে ঘষে দে। একটু দাঁড়িয়ে যান, কিছু বন্ধুর কমেন্ট নিয়েও কথা বলবো, একটু দাঁড়িয়ে যান। এটাই পৃথিবীর চরম বাস্তবতা, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন। এই কঠিন বাস্তবতাটাকে আমাদের মানিয়ে নিয়েও কাজ করতে হবে। আমরা শুধুমাত্র এটুকু সেবাই দান করতে পারি মানুষকে। আপনারাও এই সেবাদানের একটা অংশ হয়ে উঠুন সার্ভাইভাল লাইফের পাশে থেকে। আগে পোশাকটা দাও, আগে পোশাকটা দাও। বন্ধু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডায় কাঁপছে, দীর্ঘদিন স্নান করেনি। এই বন্ধুকে আগেও আমরা একবার সেবা করেছিলাম, সেই জামা প্যান্ট পরেই ছিল, হাফ প্যান্ট আর জামা, ফুট প্যান্টটা কোথায় ফেলে দিয়েছে আর জুতোটা হারিয়ে ফেলেছে। বন্ধু ভয় পাচ্ছে, মাথা ফেটে যাবে পড়ে গেলে। আমরা চারটে চারটে সাপোর্ট আছি আপনার পাশে, আমরা চারটে খুঁটি, আপনি পড়ে যাবেন কোথায়?
মরে গেলে মনটা খারাপ হয়ে যাবে। আমি কিছু বলেন
আর প্যান্টে পটি করবে না,
না না,
যখন পটি পাবে বাইরে করবে,
আমার মনটা খারাপ হয়ে যায়, বাইরে করে
মনটা খারাপ হয়ে গেলে পটি হয়ে যায়।
হ্যাঁ, ওই ওষুধ করে তো ওগুলো খাই, ভালো হয় না, ওষুধ মাথা খারাপ থাকে, মাথাটা ভালো হচ্ছে না, মন পাই না, যেগুলো খেয়েছিলাম।
এদিকে আসো, ভালো করে এই বন্ধুকে দেখে নিন। এই বন্ধু প্রচুর কষ্ট পাচ্ছেন রোডে এই পোশাক পরে। ওনার প্রথমের পোশাকটা আপনারা দেখেছেন। এই পোশাক পরে আমরা নিজেরা রাস্তায় ঠান্ডায় বেরোতে পারি না, সেই সমস্ত পোশাক পরে এই সকল বন্ধুরা রাস্তায়, বহু বন্ধু এরকম ঘুরে বেড়াচ্ছে। বিশ্বাস করুন, আমাদের ক্ষমতা নেই যে প্রত্যেকটা বন্ধুকে সেবা করি, কিন্তু আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি একজন বন্ধু একদিন হলেও এই ঠান্ডার সময় যে ঠান্ডাটাকে আমরা উপভোগ করি, সেই ঠান্ডাটা এই সকল বন্ধুদের প্রতি এতটা নিষ্ঠুর ব্যবহার করে প্রকৃতি কাউকে ছাড়ে না, এটা আপনিও জানেন, আমিও জানি। কিভাবে যে কষ্টে এক একটা রাত কাটে এই সকল বন্ধুদের, একটা রাত আমরা বাইরে না থাকলে হয়তো এই বিষয়টা উপলব্ধি করতে পারব না। এই বন্ধুর আজকের মতো সেবা করা শেষ। জানি না আবারও কবে এই বন্ধুকে আমরা পাবো বা এরকম কত বন্ধুকে রাস্তায় পাবো। বন্ধু, চেষ্টা করব আপনাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার। আবারও দেখা হবে কোনো একটা নতুন বন্ধুর সাথে, কোনো একটা নতুন এপিসোড নিয়ে। খুব সুন্দর হৃদয় স্পর্শ করা একটা গল্প শোনাবো আপনাদের, এইরকমই অভুক্ত বন্ধুর গল্প, ঠান্ডায় কষ্ট পাওয়া বন্ধুর গল্প। আবারও দেখা হবে। নমস্কার।